কাজী সিয়াম হোসেন বলছি। এই মুহূর্তে আছি আমাদের খামারে। খামারটি হোগলাডাঙ্গা অবস্থিত।
ভাই, লাল
এই মুহূর্তে আমি যে ব্রুডিং শেডটি দেখাচ্ছি, এটি হচ্ছে কি আপনার সাদা যে লেয়ার, সেই লেয়ার মুরগির ব্রুডিং শেড।
এই যে এই যে দাম কত? এই যে পানি
আজকে নয় দিন চলছে, এজন্য তাপমাত্রা এদের বেশি প্রয়োজন নাই, একটু উঁচু করে দিছি। আর সাইডে আলো বাতাস আছে। আমাদের খামারের পরিবেশটিও আপনারা দেখুন। এটিও আপনার হোয়াইট লেয়ার, এটার বয়স একদিন কম, আট দিন বয়স।
পানি খোললে কি পানি দেওয়ার মতো মানুষের পানি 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 টানতে ওই পানি দিলে তোমার জানা দিয়ে দিয়ে আরো আরো আধা ঘন্টা
দেখুন আমরা কিভাবে ব্রুডিং করতেছি, একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বাঁশের চাটই চারিপাশে দেওয়া আছে। তারপর দেখুন এই যে তুষ। কখনো ভুলক্রমে ব্রুডিং এর ক্ষেত্রে কাঠের গুঁড়ো দেবেন না, তুষ দিয়ে করার চেষ্টা করবেন সব সময়। যেহেতু আজকে আট দিন বয়স, এজন্য আমরা আরো দুই দিন আগে পেপার তুলে দিছি, এখন তুষের পরে আছে। যথেষ্ট পরিমাণে তাপ আছে আমাদের এই ঘরটার ভিতরে, যার কারণে কিন্তু আমরা একটু উঁচু করে দিছি আপনার ব্রুডিং শেডটা। আর এখানে এই মুহূর্তে যে দেখছেন ব্রুডিং কমপ্লিট টাইগার ও ফার্মি মুরগির বাচ্চা, বয়স অনুপাতে ন্যায্য দাম রাখবো আপনাদের কাছ থেকে। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করছি এবং সরাসরি আপনি খামার থেকে এসে নিয়ে যেতে পারবেন। দেখুন টাইগার ও ফার্মি মুরগির বাচ্চাগুলো। যেহেতু বিকেল বেলা দুবেলা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। আমাদের সফল খামারি দেখুন কিভাবে স্প্রে করছে, যাতে কোনো ধরনের
না, এই বাইরে এই সাইডে ঝাপটা ফেলে দাও খালি,
যাতে কোনো ধরনের জীবাণু, কোনো রোগ ব্যাধি সহজে অ্যাটাক না করতে পারে। আর এখানে যে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। আপনি যত খামারের যত্ন নেবেন তত আপনার রোগ ব্যাধি মুক্ত হবে।
আগা মাথা ফেলে দাও, মাথাটা ফেলে দাও নাকি?
এই যে সাইডে দেখতে পাচ্ছেন ব্রয়লার রয়েছে, এপাশে আছে ফার্মি, তিন দিন বয়স, সাথে কিছু কালার বার্ড টাইগারও আছে। দেখি এবার এখানে কিছু পিকিং স্টার আছে,
এই
চার দিন বয়স চলতেছে।
দেওয়ার কথা আমাদের ভালো লাগছে না।
দেখুন সাইজ চার দিনে।
হ্যাঁ,
এই সাইডে কিছু ব্রয়লার আছে।
তুমি এর আগে মুরগি খাবা?
এই হচ্ছে আমাদের নিচতলায় কি কি আছে আজকে লাইভ আপনাদেরকে দেখালাম।
তার দাম তো দূরের কথা, আর এক কত আছে।
ইনশাল্লাহ সামনের দিন দোতলা দেখাবো আমাদের উপরে কি আছে।
তো একটাই আমাদের সব ছিল, একবার সব ফেলে দিতে হবে, তাই না?
আমরা এখন ঝাঁপ ফেলাই দিব, যেহেতু এখন স্প্রে করব, ঝাপটা ফেলাই দেওয়াটাই উত্তম।
বাসে পড়ে যাবে।
কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোন বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে জানাবেন। যদি কেউ কোনো বিষয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি।
ভাই, একবার লিয়াকত দিকে বাচ্চা উঠেছে এর আগে, ওই যে লিয়া ছোট বাচ্চাকে ওকে ভ্যাকসিনটা আনছিলে তো।
আল্লাহ হাফেজ।